দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা আমদানি আছে ভাই, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর আমদানি। তাহলে কয় দাঁত? চার দাঁত। দুধ কয় কেজি? বাচ্চা কি বেড়া? বেড়া বাচ্চা, চমৎকার একটি বাচ্চা। সম্পূর্ণ ছিলাম এখানে। কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত চাই উনি?
ওই মেলা আছে পঁচাশি।
পঁচাশি।
কে ধোয়া ছিল গরু?
বেটি বাচ্চা।
পনেরো হাজার বাজার মতো
বাজার হারা কেবল আনো, বাজার দেখি দুজনা যখন দুই চার জনা দাম করবে।
গাঁও দুধের খালি বাজার বেশি মনে হয়, গাঁও ছোট টাকা
না না, দুই চার জনা যখন দাম করবে ভাই, তখন এমনি বোঝা যায় বাজার যেটা সেটাই। গাঁৱত বেরিয়ে দিলে হবে না, এটা যেটা বাজার হবে সেটা বাজার।
গ্রামের চোখ টাকা গ্রামের চোখ টাকা ঢালে দিয়েছে আর হাড় খালি বেশি বেশি করছেন নাকি?
বাজারে বাজারে বেচবো দুই চারটা করে দাম।
বিষ ভেঙে বেঁচে দেবে।
বিষ ভাঙ্গে। তার দাঁত কটা ভাই?
দুই দাঁত হয়নি এখনো, দুই দাঁত বার আছে কেমন ফুটে বার আছে,
দুধ দুধ কয় কেজি হয়?
তিন চার কেজি হয়।
তিন চার কেজি দুধ হবে।
দাদা সেই বাচ্চা রে দাদা, দুইবারে আটটা নটা দুধ হয়, সকালবেলা পাঁচটা।
এখন কটা দিয়ে দেবো?
পাঁচটা
যদি না দেওয়া পারিস
পাঁচটা।
এক কেজি দশ হাজার টাকা কম পাবো।
আচ্ছা দশ দাম মিটে
কি বেটা বাচ্চা?
হ্যাঁ, পাঁচ কেজি দশ কেজি
দুইবারে আটটা দুধ,
দুইবারে আটটা দুধ। দাঁত কটা?
দুইটা হলে দুইটা আছে, চারটা আছে,
দুটা বারো হচ্ছে, চারটা হচ্ছে।
দুইটা ফিট পড়ছে।
এ ভাই, ও দাম তো এখন তুই আটটার কথা দুধ এক পা দেবো। দেবু তুই দাম কনে দিল হয়তো দি দশ হাজার।
কত বলেছেন? কত? একশো দশ।
এ দিবু
দাম কত তোমার? খাওয়া খাওয়া জিনিস দাদা।
বাচ্চাটা দেখে, বাচ্চাটা দেখে প্রশ্ন করিস কি আছে। একবারে ছয় কেজি দুধ হবে, টাকা দেওয়া লাগবে না। বেলা ডুবলো আমি পাঁচটা দিন বাচ্চার বয়স। বড় বড় বাচ্চারা ছোট হয় কাকা, এটা হবে নাই।
কদিন বয়স?
আসলে পাঁচ দিন হচ্ছে ভাই।
পাঁচ দিন বয়স। দাঁত কটা?
দেখ ভাই দেখ,
ছয় দাঁত হচ্ছে নতুন জোয়ান। দুধ কয় কেজি?
দুধ ছয় কেজি।
ছয় কেজি।
ছয়শো দুধ হলে টাকা দিস, এটা গায়ে দুই টাকা দে। ছয় কেজি হলে টাকা দিস, একবারে দশ কেজি বারো কেজি কথা কয়নি।
ওই ভাই কাস্টমার ভাই, ও ভাই ভাই আট কেজি কথাও বলা যায়, বড় তো বড় কথা না।
যদি হয় তো দাও
শোন
কত বলছেন? কত
দশ হাজার।
এ আমার ভাই, এ আমার ভাই,
পারবো না ভাই, যদি হয় তো দাও দশ।
কত শেষ ম্যাচ কত ভাই? কয়টা বাচ্চা? কই কাট দিলাম, আরে যাও যাচ্ছি। কয় দাঁত কটা? দুধ কয় কেজি হয় ভাই? দুধ কয় কেজি? চার পাঁচ কেজি।
ভালো লাগারই লোক, আল্লাহর রহমত কেউ খারাপ বলতে পারবে, আপনি বলতে পারবেন না। নাকি খারাপ বলেছি আপনার? কিছু আপনার কথাটা আমাকে ভালো লাগিয়েছে ভাই।
কত বলেছেন? কত
আট হাজার উনি পঁচিশ,
কত চাই উনি? পঁচিশ, একশো আট।
যদি হয় তো দাও, দেবু।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
আমার সুবিধার্থে দুটা কথা, সমস্যা কি? আমরা চুরি করবে আসি নাই, ব্যবসা করবে আসি।
আমরা দেখছিলাম তাহলে কয়টা টোটাল কালেকশন আজকে?
আজ কালকে কিনেছিলাম দুইটা গাই বাছুর, আজকে কিনলাম দুইটা গাই বাছুর এবং তিনটা ষাঁড়।
আর তিনটা সার।
হ্যাঁ, ফ্রিজিয়ানের।
আচ্ছা, এগুলো কার জন্য কিনলেন?
এই যে হাজির সাহেব আছে।
আচ্ছা বড় ভাই আসেন, একটু আসেন, আর আসেন একটু আসেন।
আরে আসেন,
আরে না।
দেখা যায় সমস্যা কি, দেখেই ফেলেছি।
আরে আসেন আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
শিবচর মাদারীপুর থেকে
শিবচর মাদারীপুর। বেলাল ভাইকে কিভাবে পাইলেন আপনার?
ফোনের মাধ্যমে পাইছি।
ফোনের মাধ্যমে।
জি,
আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই আপনাকে?
অনেক সুন্দর।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আপনি তো কাল থেকে চললেন ওনার সাথে।
হ্যাঁ, অনেক অনেস্ট অনেস্ট মানুষ এবং ধর্মীয়, যারা ইসলাম ধর্ম মানে,
তিন দিন আছে।
আচ্ছা
রোজাদার নামাজি মানুষ কখনো মানুষরা ঠকায় না, তারা সবসময় সৎ হয়।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা কম হইলেও কম খায়, কিন্তু মানুষ সৎ হয়।
মানুষ সৎ হয়।
জি
আচ্ছা আচ্ছা, তার ভিতরে এমন প্রতিভা আপনি পাইছেন?
হ্যাঁ, অবশ্যই পাইছি, অবশ্যই পাইছি।
আচ্ছা আচ্ছা,
আমি না, যদি কেউ আসে তার মাধ্যমে কোনো সহযোগিতা নিতে চায়, সে কখনো ঠকবে না।
হ্যাঁ,
যদি ঠকে আমার ফোন নাম্বার নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার দিলেও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার নেই, সে আমার সাথে যোগাযোগ করবো যে ভাই আমি ঠকছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে যেগুলো কালেকশন করে মোটামুটি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, দোয়া করে দেন একটু বেলাল ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বেলাল ভাই, এটা কয় দাঁত ভাই?
হ্যাঁ ভাই, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে,
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। বাচ্চা কি?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। দুধ কয় কেজি বলছেন?
দুধ দুই বেলায় বারোটা হবে ভাই।
দুবেলা বারো। দুধ কি সেকশন নাকি?
হ্যাঁ, এখানে সাত লিটার পাইছি ভাই।
সাত লিটার পাইছেন।
হ্যাঁ, সাত লিটার পাইছি।
আচ্ছা, কত হলো এটা?
এটা হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার।
এক লক্ষ সাতান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ সাতান্ন হাজার। আর কোথায় একটু দেখি তো আমরা।
এক লাখ বিশ হাজার ধরেছি গাভী, আর সাঁত্রিশ হাজার বাচ্চা, এক লাখ সাতান্ন, দুধটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, এক লাখ সাত, দুধটা ফ্রি। আচ্ছা,
এই যে আর একটা নিচ্ছি ভাই, হলস্টেইন
দিল চারটে দিবে নাকি? চারটে দিয়ে আড়িয়ে তিনটে আছে ঘুরে দিল।
ষাঁড় বাচ্চা ভাই,
লাইনে ধরবি না যেহেতু, তাহলে ঘুরে থাকবি।
এটা কি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দেখবেন বেটার গঠন গঠন আলাদা, হাত পা গুলো কত মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি বাচ্চা এবং গাভী। কয় দাঁত এটা?
চার দাঁত।
দুধ খাওয়া হলে বাছুর গুলা টানি আবার ভিতরে আনন্দ
দুধ কয় কেজি?
দুধ এটার একটু কম হবে ভাই, দুই বেলা সাত লিটার হবে ভাই।
নিয়ে আসি।
দুবেলা সাত লিটার।
ও আট দশ বলছে, কিন্তু সাত হবে ভাই।
সাত হবে। কত হয়েছে এটা?
অনলি পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার।
এক ওনলি পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার ওনলি। আচ্ছা, আর কোথায় কিনছেন দেখি একটু আমরা।
আর উপরে দুটো আলাদা।
তাহলে আজকের সেরা মানের বাচ্চাটা আপনি কিনলেন।
হ্যাঁ, তিনোটাই সেটা আল্লাহ দিলে ভাই।
আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
পঁচাশি হাজার। এত
নাভি ঝুল কম্বল আল্লাহ দিলে এক কোনো দিক দিয়ে ঠকবো না ভাই।
কোনো দিক দিয়ে কম নাই,
না, সব একশো একশো আল্লাহ দিলে।
সব একশো একশো।
হাত পা গুলো কত মোটা দেখছি।
আচ্ছা, কত?
বয়স নাই তো ভাই, কেবল আট থেকে ন মাস বয়স হবে।
তো পঁচাশি হাজার।
Holstein Friesian. আচ্ছা, এটা কত হলো?
সতেরো হাজার।
সতেরো হাজার। সতেরো হাজার।
এটা চামড়া, এটা চর্বি কম
এটা বয়সটা কেমন হবে?
এক বছর হবে ভাই,
এক বছর হবে।
নাহলে দশ এগারো মাস হবে, বছর না হলে।
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এটাই তো বারো হাজার।
একশো বারো।
এটা প্রথম যাত্রার গরু ভাই,
প্রথম যাত্রার গরু। আচ্ছা, এক লক্ষ বারো। এটার বয়সটা কেমন হতে পারে?
ওইরকম হবে দশ মাস
দশ মাস। আচ্ছা, গাড়িতে কটা আছে?
আছে ভাই।
আচ্ছা চলো আমি একটু গাড়িটাতে দেখি একটু।
আবার নুরদার গরু উঠবি
আচ্ছা বেলাল ভাই, এই
আমরা
এটা কত হয়েছে এই পাশেরটা?
ওটা একশো পঁচিশ।
ওটা কি বাচ্চা?
বেড়া বাচ্চা, এটা এক লাখ সাত হাজার।
বেড়া বাচ্চা। এইটা এই পাশেরটা এক লাখ সাত। এটা কি বাচ্চা?
এটা বেটি বাচ্চা ভাই, শাহীওয়াল।
সাইওয়ালের বেডি।
ভাঙলে হলো তো নাকি, এটা আমার দায়িত্ব।
তাহলে এগুলো মাদারীপুর যাবে।
হ্যাঁ মা,
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, আমার সঙ্গে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।